আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আসছে ঝড় বৃষ্টি, আরও তীব্র হবে তাপপ্রবাহ, বইবে লু হাওয়া। কাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভ্যাপসা গরমের পাশাপাশি কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এ বিষয়ে কী জানালো আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওতে সঙ্গে থাকুন আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। প্রতিদিন নতুন দিনের বার্তা নিয়ে সূর্য ওঠে ঠিকই, কিন্তু সূর্যের এই আগমন মানুষকে আর আনন্দিত করে না, বরং করে তোলে আতঙ্কিত। কেননা সকাল থেকে শুরু হয় রোদের প্রখরতা, যা চলতে থাকে দুপুর গড়িয়ে বিকেল পর্যন্ত। এমনকি সূর্য ডুবে গেলেও রেখে যায় ভয়ঙ্কর তাপদাহ, যার উষ্ণতায় হারাম করে দেয় রাতের ঘুম। তবে এবার আবহাওয়া দপ্তর থেকে সুখবর জানাচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে গরমের তীব্রতাও কিছুটা কমতে পারে, এমনই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আগামী 24 ঘন্টায় যেসব জেলাগুলোতে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ ও বগুড়া, এসব অঞ্চলের কোথাও কোথাও আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। সেই সাথে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, রংপুর বিভাগের সকল জেলা 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরগুনা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জে 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে। এদিকে এরই মাঝে নতুন করে রাজস্থানের ওপর একটি পশ্চিমী ঝঞ্ঝার পরিস্থিতি তৈরি হয়েছে। এর ফলে আজ সন্ধ্যার পর থেকে মাঝ রাতের মধ্যে নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলায় কালবৈশাখী ঝড়, হালকা বৃষ্টিপাত ও তীব্র বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 20 ও 21 তারিখ থেকে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। সেই সাথে তাপমাত্রা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় সব কয়টি জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী 5 দিন গাঙ্গের পশ্চিমবঙ্গের জেলাগুলির দিনের তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। অপরদিকে উত্তরবঙ্গের 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সপ্তাহের শেষে।
এইদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে সিলেট বিভাগে দুই একটি জায়গায় হালকা বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় রাজশাহী, পাবনা, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলা সমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ময়মনসিংহ, চাঁদপুর, কক্সবাজার, খাগড়াছড়ি ও পটুয়াখালী জেলাসমূহ এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অবশিষ্টাংশ, ঢাকা, রংপুর ও সিলেট বিভাগ সহ উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়ার খবর। এরকম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।